এ ফাতেমা আসো।
ওই দেখো লাল কাঁকড়া কত রয়েছে, যে সব লাল কাঁকড়া এইখান দিয়ে ভরা। ওই দেখো।
না ওই যে কয় না, শোনো, বন্ধু বান্ধব মিলে গেছে, দুর্ঘটনার শিকার হয়েছে শুধু না মারার কারণে, হয়তো ওরা হবে না, কিন্তু ঘুরে গেলেই।
হুম, কারণ বাঘ সাধারণত ওই গর্তের মধ্যে থাকলে তো আমার এখানে হাত অবাক হয়ে যাবে না আমার আব্বু।
হুম,
আমরা গন্তব্যে যাচ্ছি ইনশাল্লাহ। আব্বু যাইতেছে, ভরসা রাখ। এই সিনারিগুলো কিন্তু পরে ভালো লাগবে, ভিডিও খুব ভালো লাগে।
হ্যাঁ, নদী ছোট একটু খাল, নদী না একটু খাল। এখন হলো কাঠের, এখন পাটাতন হলো কাঠের, পুরাতন এটা ছিল, এটা হলো পুরাতন।
হ্যাঁ, এইটা তার আগে কিছুই ছিল না,
হ্যাঁ, পুরাতন এটা, এটা খুবই ডিয়ারিং।
ভেঙে গেছে। হ্যাঁ, ও এইটা দেখছিলাম টিভিতে।
না না, এটা কিন্তু খুব ডিয়ারিং। এই যে কাকড় উপরে চলে আসছে। ডিয়ারিং মানে কি, এটা একটা ঘন জঙ্গলের ভিতর দিয়ে,
কোনো ভয় না আছে।
খুব মাঝখান দিয়ে হাঁটো, মাঝখান দিয়ে।
যাও সামনে যাও, আব্বুর সামনে যাও, আমি পিছিয়ে থাকি। আমার জুতা দাঁড়ে ছাতাটা একটু ধরা লাগবে, আমি মুখটা ডাকবো আর চুল মানে পিছিয়ে দাঁড়ানো কথা তুমি আমার সামনে আসবে, তোমার দেখলে ভয় লাগে।
কি হয়েছে?
না, অনেক লোকজন খাই ক্লান্ত হয়ে গেছে। তুমি আগে যাও তো না।
আসো, আয় সামনে চলে আসি।
হ্যাঁ, তুমি সামনে একটু ধরো না কেন ফাতেমা? বোরখাটা একটু ধরো, বাইরে যাই যদি কোনো জায়গা।
ও নাচতেছে, তার মানে ওর মধ্যে ইয়ে আছে।
হ্যাঁ, তোমার মেয়ে না,
এখন সাহস পাইতেছি।
যাও সামনে যাও,
আবার সামনে যাবো।
মেয়ে মানুষ নঙ্গ করে বেশ ভালো।
তাই দেখলাম।
তার মানে তো তুমি,
যাও তুমি আগে, পেঁচাল বেরো না।
তার মানে আম্মু নঙ্গ করতে আসছি, কারণ আমিও মেয়ে, আম্মু মেয়ে, আম্মু মহিলা, আমিও মহিলা, আম্মু মা, আমিও মা।
তোমরাই সব আমার সওয়ালটাই গাদা। ফাতেমাকে কত কিছু দেখলো, অথচ ফাতেমা কিছুই বলতে পারবেন না।
তোমার সওয়াল আব্বুর সওয়াল, ভাই ভাই পুরুষ, আব্বু পুরুষ, ভাই বিটা, আব্বু বিটা।
তোমার পুরুষ মহিলা নিয়ে তো তোমার দরকার নাই
ফাতেমা পিছে কে
জঙ্গলের মধ্যে। আয় বাঘ, আয় বাঘ মামা,
একটু নাচতে ফাতেমা,
তক্তা ভাঙ্গে নিচে পড়বে না। রাস্তা কি এদিকেই না ওদিক দিয়ে রাস্তা আছে? ওরা চলে গেছে,
ওই যাচ্ছে তোরা
আমরা ঘুরে থুয়ে আইছি, ওরা ওইদিক যাইতেছে।
কত রাস্তা রে আমু, ওই যে ওরা পিছনে আসতেছে।
পদ্মার আজকে এই অবস্থা হইলো না। আসো ফাতেমা,
পড়বার গেছেন আমার একটুর জন্য। আপু আমি আর পারতেছি না,
এই ঘোরা বুঝছো সবসময় শক্তির দরকার, ঠিক না হইরাব্বু?
হ্যাঁ হ্যাঁ
এই এক থাকে সেই বয়সের পর আর ঘোরা যায় না। এইখানে কি আর অন্য মানুষ পারবে?
এক ঘন্টা হয়ে গেল।
এখানে ইসের লোক কোথায় হইরাব্বু?
হ্যাঁ, এই গর্ত আছে,
ওই যে সুন্দরবনের লোক কোথায়
আছে ওই জায়গা আছে।
আছে?
হ্যাঁ,
একটা বাঘ যদি দেখো তাহলে তুমি তাদের খবর দিবা না, ফোন নাম্বার আনছো?
ও সিলেন দিলে ওরা টের পাওয়া যায়।
ও এখন আবার এটা।
আচ্ছা, মধু কাটে মলারা কোথায়?
ওই মধু কইল আছে সুন্দরবনের মধু।
না, গাছের দিকে পাড়া দেখলাম না।
বৃষ্টি হইতেছে, আমরা বৃষ্টির ভিতরে আজকে। এটা কিন্তু সে থেকে অনেক উঁচু।
দেখলাম নিয়ে যাবো,
এই যে সব জায়গা দেখা যায়,
আসো আসো
ফ্রেশ লাগতেছে ওটার মুখটা।
একটু পানিতে গোসল করে যাবো।
আসো।
আচ্ছা ফাতেমা, আমাদের সাথে চলে আসছে।